দর্শক আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন সবাইকে শুভেচ্ছা আজকের প্রতিবেদন আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অনংখলাতে অনংখলা পশুরাটে আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলা এই হাটটি বসে প্রতি মঙ্গলবার আপনার এই হাটে সবচেয়ে কম দামে হাটে বাচ্চা ছেলে যে সেই আজকে দেখা হবে সেই গাভিগুলোর জাতবাদ বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো তারা কথা বলবো আমরা এই গাভীগুলো যার তার সাথে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ব্যবসার যে কেমন চলতেছে ভাই শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবে আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম আমার বাড়ি পাবনা জেলা ইসরো এখানে অনকুলা গ্রাম অনকুলা যে পরিষদ আছে তার পাশে আমি আমার বাড়ি আজকে দর্শক ভাইদেরকে অনকুলা বৃহত্তম হাটে আমি বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো আছে সর্বোচ্চ আমাদের হাটে এগুলো কম দাম এবং বেশি পাওয়া যায় ঠিক আছে জি জি পাওয়া যায় এগুলো দর্শক ভাই আপনি দেখে শুনে যাচাই বাছাই করে মা বোনেরা আসলে প্রবলেম নাই খুব রেজনেবল দামে থাকবে তো ভাই দাম

তারপরে দরদামের সুযোগ আছে ভাই হ্যাঁ কিছুটা দরদামের সুযোগ আছে দরদাম করে দিতে পারবে তো দ্বিতীয় রাব্বারটা সাইড করে দিয়ে তৃতীয় রব্বারটা দেখা যায় লাবতিদ ভাই সাদা কালো পেইন্টে সুন্দর গাবি ডিজাইন আসলে এটা সব একটা গরু ঠিক আছে গরুটা দেখো এটা জাত মান এবং কোয়ালিটি আছে মাশাআল্লাহ দর্শক আমরা তো শব্দ ভাই এবং কালারটা কত সুন্দর বশটা ভাই চার দাদ হ্যাঁ চার দাদ সম্পূর্ণ সুস্থ সফল সম্পূর্ণ এটা কি দুদা দুধ আছে ভাই হ্যাঁ এটা এটারও এটারও রানিং 20 থেকে 10 লিটার লিটার দুধ চামড়া হিউজ ঠিক আছে রাখি ঠিক আছে ঠিক আছে

চমৎকার ওলা বালা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাস যারা দর্শক মন্ডি খুঁজতেছে তারা পেয়ে যাবেন এই বুটিটা এটার দাম কেমন ভাই এটার দাম মাত্র এক লক্ষ

এক লক্ষ পঁয়তাল্লিশ আপনি নিঃসন্দেহে এইসব জিনিস নিয়ে লাভ আনতে পারবেন আমি মনে করি গরু আছে আসলে গরু তো অত গরু দেখানো সম্ভব না হয়ে যাবে হ্যাঁ গরু আসতে হবে আমাদের গরু

এটা ঠিকানাটা বলে দিবেন ভাই আমাদের অনকুলা পশুরাজ অনকুলা পাবনা এই পাবনা জেলায় ইশোদি থানা অনকুলা বৃহত্তম পশুরাজ এই হাটে আসলে পরে আশা করা যায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাই গরু কিনেও মজা পাবে এবং সকল প্রকার সুযোগ সুবিধা থাকার ব্যবস্থা সব কিছু আছে আর এই হাটটা বছর সপ্তাহে একদিন আমাদের একদিন হাট বসে এই হাটে প্রচুর দূর দূরকার লোক আছে সিলেট চট্টগ্রাম নাই ঠিক আছে এবং এবং আমাদের অঞ্চলে লোক গরু কিনতে আসে কিসের জন্য আসে দুইটা কম পাই নিয়ে যায় সারে ওনারা লালন পালন করে অনেকে বিক্রি করে এই তো আসে না তো আসতো না এবং দর্শক ভাইদেরকে মাথায় রাখতে হবে এবং হবে যে আসলে এখানে ভালো কিছু আসার জন্য মানুষ যায় না তারা আসতো না এটা হাসিল কেমন ভাই ছয়শো টাকা দি ছয়শো টাকা হাসিল আছে এবং একশো টাকা দিয়ে বেচবে তার একশো টাকা আচ্ছা ভাই তো সবাই দিলেন সবাই দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ